হোলি খেলা রক্তে ভাসে বেলা পৃথিবীর চারিদিকে, রক্তের মিছিলে রক্তের সাগরে ভাসি আমি নিত্যদিনে। রক্তের হোলি খেলা রক্তে ভাসে বেলা পৃথিবীর চারিদিকে, রক্তের প্রয়োজনে রক্তের সন্ধানে খুঁজি আমি আল আওন। রক্তের প্রয়োজনে রক্তের সন্ধানে খুঁজি আমি আল আওন, আল আওন, আল আওন, আল আওন, আল আওন, আল আওন, আল আওন। আজ হাসপাতালের বেডে আছে শুয়ে, রয়েছে মৃত্যুর অপেক্ষায়, এক ফোঁটা রক্তের অভাবে ঘুরছে সারা বেলায়। আজ হাসপাতালের বেডে আছে শুয়ে, রয়েছে মৃত্যুর অপেক্ষায়, এক ফোঁটা রক্তের অভাবে ঘুরছে সারা বেলায়। রক্তের অভাবে রক্তের সন্ধানে ঘুরছে সবাই, রক্ত নাই, রক্ত নাই, রক্ত নাই, তখনই পাশে এসে দাঁড়ায় আল আওন, আল আওন, আল আওন, আল আওন, আল আওন, আল আওন। দরিদ্র অসহায় নিপীড়িত নিঃস্ব রক্তের খোঁজে বেড়ায়, এদিকে সেদিকে ছুটছে তো তারাই, রক্ত পাবে কোথায়? দরিদ্র অসহায় নিপীড়িত নিঃস্ব রক্তের খোঁজে বেড়ায়, এদিকে সেদিকে ছুটছে তো তারাই, রক্ত পাবে কোথায়? মাদক মুক্ত রক্তদান, সুস্থ থাকবে জাতির প্রাণ, স্লোগানে সবাই গায় আল আওন, আল আওন, আল আওন, আল আওন, আল আওন, আল আওন। দরিদ্র মানুষের নিরাপদ সংস্থা আল আওন, দেশের মানুষের বিশ্বাসী সংস্থা আল আওন, মাদক মুক্ত পবিত্র রক্তদান সংস্থা আল আওন, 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 আল আওন। গোটা পৃথিবীতে যখন রক্তের জন্য মানুষ এদিক সেদিক ঘোরাফেরা করছে, রক্তের জন্য যখন মানুষ এদিক ওদিক ছুটাছুটি করছে, মানুষ রক্ত পায় না, রক্ত পায় না, রক্ত পায় মাদকযুক্ত রক্ত, কিন্তু ঠিক তখনই তাদের পাশে এসে আল আওন দাঁড়ায়। আল আওন হচ্ছে একটি মাদকমুক্ত নিরাপদ রক্তদান সংস্থা। তাদের সন্তুষ্টি হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। তাই আমরা সবাই আকাশ বাতাস মুখরিত করে স্লোগান দেই, মাদক মুক্ত রক্তদান, সুস্থ থাকবে জাতির প্রাণ। সবাই আমার সাথে সাথে বলেন, মাদক মুক্ত রক্তদান, সুস্থ থাকবে জাতির প্রাণ। মাদক মুক্ত রক্তদান, সুস্থ থাকবে জাতির প্রাণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।